একমাত্র আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত জীবন ব্যবস্থা কায়েমের মাধ্যমে সম্ভব। তাই শ্রমিক মেহনতি মানুষের মুক্তির জন্য ইসলামী শ্রমনীতি কায়েমের লক্ষ্যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের শরিক হওয়ার জন্য সম্মেলনের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সম্মেলনের প্রস্তাবনাগুলো সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিত ডেলিগেট ভাই ও বোনেরা, যে প্রস্তাব পেশ করা হয়েছে, এই প্রস্তাবের সাথে আমরা সবাই একমত আছে? নারায়ে তাকবীর।